আমরা দেখতে পাই যে এখানে পাড়ায় সমাধানে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পাড়ায় সমাধান প্রকল্পের যে ব্যানারটি ছিল, সেখানে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী দিদি আছে, তার মুখটি কেউ কেটে নিয়ে গিয়েছে ব্যানার থেকে।
দেখছে কেউ?
আমরা সূত্র মারফত খবর পেয়েছি কে বা কারা এটা করেছে। তো আমরা আশা করি প্রশাসনের কাছে আমরা সেটা দাবিও রাখছি যে অতি দ্রুত তাকে ধরা হোক। এবং জানি মাথাভাঙা প্রশাসন খুব ভালো, এই জন্য তারা এই ব্যবস্থাটা নেবে। যদি কোনো কারণে স্টেপ না নেওয়া হয়, আজ আমরা রাখি পূর্ণিমার দিন, ভ্রাতৃত্ব বন্ধনের দিন, তো এখানে আমরা আজকের দিনটা আমরা শান্ত থাকবো। যদি কোনো রকম স্টেপ না নেওয়া হয়, আগামীকাল থেকে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। এবং বিজেপি একটা চক্রান্ত করছে আগামী 2026-এর নির্বাচনকে সামনে রেখে মাথাভাঙার মধ্যে একটা অস্থিরতা সৃষ্টি করার জন্য। কারণ আপনারা জানেন, 2024-এর লোকসভা নির্বাচনের সময় এই ঝংকার মোড়েও এরা জোর জবরদস্তি কেউ ফ্ল্যাগ লাগাবে না, সেখান থেকে তৃণমূলের ফ্ল্যাগ এরা তুলেছিল। সেখানে একটা বড় ক্যাওস সৃষ্টি হয়েছিল। পরে যাই হোক, আমাদের তৃণমূল কংগ্রেসের আমরা সবসময় শান্তিতে বিশ্বাসী, সেখানে আমরা সেইভাবে সামাল দিই। কিন্তু পুনরায় আবার তারা এইভাবে একটা উস্কানিমূলক কাজ করলো। তো এটা এবার কোনো মতেই আমরা মানবো না, কারণ আমাদের নেত্রীর মুখ কেটে নিয়ে গিয়েছে তারা। এর মধ্যে আমরা আগামীকাল বৃহত্তর আন্দোলনে নামব। আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি, ইতিমধ্যে মাথাভাঙা পুলিশ প্রশাসন থেকে এসে তারা দেখেছে এবং পোস্টারটি, ব্যানারটি খুলে নিয়ে গিয়েছে। তো এখানে আমরা আগামীকাল পর্যন্ত দেখব, যদি না হয় কোনো সুরাহা, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং বিজেপিকে আমরা বুঝিয়ে দেবো যে কীভাবে তাদের ঠান্ডা করতে হয়। কারণ কারো ভদ্রতাকে যদি তারা দুর্বলতা